গীতা এলএলবি ধারাবাহিকের আজকের নতুন পর্বে দেখা যায় কোর্টে গীতা জজ সাহেবকে বলে ২০ এপ্রিল পরিষি লাহোরির বিয়ে হয়েছিল আর সেদিনই একটা অপরাধ ঘটিত হয়েছিল। একটি মেয়েকে মেরে তিনতলা থেকে নিচে ফেলে দেওয়া হয়েছিল শুধু প্রমাণ লোপাট করার জন্য। তখনই ভজন বলে, কোনো প্রমাণ লোপাট করা হয়নি হুজুর, আর কোর্টে তো কোনো প্রমাণ নেই, পরিষির সাথে অধ্যায় সিনহার কোনো বিয়েই হয়নি। গীতা বলে প্রমাণ আছে এবং আদালতে পেশ করা হয়েছে। ভজন বলে, your order, Minu সেদিন মদ্যপান করে তিনতলা থেকে নিচে পড়ে যায় আর সেখানেই তিনি প্রয়াত হন, আর মিনুর পোস্টমর্টেম রিপোর্টে তো অ্যালকোহল পাওয়া গেছে। গীতা বলে, অবজেকশন হুজুর, অ্যালকোহল তাকে জোর করে খাওয়ানো হয় আর তার সাথে শ্লীলতাহানি করা হয়, যখনই বাধা দেয় তখনই তারা তার উপর অত্যাচার শুরু করে দেয়। তারপর গীতা অধ্যায়কে কাঠগড়ায় আসতে জজ সাহেবের কাছে অনুরোধ করে। জজ সাহেব অধ্যায়কে কাঠগড়ায় আসতে আদেশ দেয়। অধ্যায় কাঠগড়ায় আসলে গীতা জিজ্ঞেস করে, পরিষি লাহোরির সাথে আপনার কিসের সম্পর্ক? অধ্যায় বলে, আমার সাথে পরিষির কোনো সম্পর্কই নেই। গীতা বলে, সে কি, আপনার সাথে তো পরিষির বিবাহ সম্পূর্ণ হয়েছে। অধ্যায় বলে, আমার সাথে পরিষির বিবাহ সম্পূর্ণ হয়নি, বিয়ের মণ্ডপে সাত পাক ঘোরায় আর ওর মুখে পাতা ছিল, যখনই শুভদৃষ্টি হবে তখনই ওই ঘটনাটা ঘটে। গীতা বলে, এখানে রূপকথার গল্প বলার জন্য কেউ আপনাকে ডাকিনি। তখন গীতা চুপি চুপি অধ্যায়কে বলে, কোর্টের বাইরে এমন মার মারবো বাপের নামটাও ভুলে যাবে। তারপর গীতা জজ সাহেবকে বলে, আমি মনীষাকে কাঠগড়ায় আসার জন্য অনুরোধ করছি। মনীষার কথা শুনে সবাই হতবাক হয়ে যায় আর ভয় করতে থাকে। মনীষা কাঠগড়ায় আসলে গীতা মনীষাকে বলে, আপনি পরিষির দিকে একবার তাকিয়ে দেখুন, একজন দৃষ্টিহীন মেয়ে সিনাবাড়ির বিরুদ্ধে দাঁড়িয়ে সুবিচার পাওয়ার জন্য আর তার পরিচালিকা মিনুর হত্যার বিচার পাওয়ার জন্য এখন আপনার উপর সবটা নির্ভর করছে, তার সুবিচার আপনি পাইয়ে দিতে পারেন, এই অপরাধের বিচার। তখন মনীষা বলে, হ্যাঁ, সেদিন বিয়েটা হয়েছিল। তারপর গীতা জজ সাহেবকে সেদিনের ঘটনা বর্ণনা করতে থাকে। এদিকে অগ্নিজিৎ মুখার্জি গিনিকে গীতার প্রশংসা করতে থাকলে গিনি বলে, যাকে যেখানে মানায়, কিন্তু আমাকে এই বাড়িতে মানায় না। তখন অগ্নিজিৎ বলে, তোমার কথা বুঝতে পারলাম না। গিনি বলে, আপনার ছেলে এই বাড়ি থেকে চলে যেতে চাই, আপনার ছেলের সাথে আমার সম্পর্ক এখনো ঠিক হচ্ছে না বাবা, তাই আমি এই ডিভোর্স লেটারে সাইন করে দিয়েছি, আর আমি আমার প্রাপ্য এই হাতেই বুঝে নিতে চাই। ১ কোটি টাকার একটা চেক আর একটা গাড়ি, এই দাবি করেই হুমকি দেয় গিনি। আর একের পর এক অভিযোগ করতে থাকে স্বস্তিকের নামে। তারপর গিনি এই বাড়ি থেকে চলে যেতে চাইলে প্রলয় বলে, যাও যাও যাও, আর একটা টাকাও পাবে না তুমি। গিনি সেখান থেকে চলে যেতেই রাখা এসে গিনির সামনে দাঁড়ায়। তাহলে বন্ধুরা, কি হতে চলেছে আগামী পর্বে দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।